চিকেন ঘুগনিটা প্রায় পাঁচ থেকে ছ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর যেটুকু ঝোল দেখতে পাচ্ছ এটা কিন্তু ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এইভাবে যদি chicken ghugni পরিবেশন করা হয় তাহলে কিন্তু সবার খাওয়ার ইচ্ছেটা দ্বিগুণ বেড়ে যাবে। চিকেন সমেত নিয়েছি। হুম। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। বন্ধুরা, আজকে আমি chicken ghugni বানাতে চলে এলাম, আর এটা কিন্তু একদম নিজস্ব পদ্ধতিতে বানাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো। chicken ghugni বানানোর জন্য এখানে আমি প্রায় পাঁচশো গ্রাম মটর নিয়ে নিয়েছি, আর এটাকে দুই থেকে তিনবার ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে ভিজিয়ে রেখেছিলাম তিন থেকে চার ঘন্টা। এতে করে দেখো মটরগুলো খুব সুন্দর ফুলে গেছে। এবার ঘুগনি বানাতে গেলে তো অবশ্যই করে মটর সিদ্ধ করতে হবে। তো চলো তার জন্য আমি উনুনটা ধরিয়ে নিই। উনুনটা ধরিয়ে নিলাম। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। মটর সিদ্ধের জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এবার দিয়ে দেবো ধুয়ে রাখা মটর। চিকেন ঘুগনিতে আমি যে মশলাটা ব্যবহার করব সেই মশলাটাই কিন্তু মটরের সাথে সিদ্ধ করে নেব। মশলা হিসাবে এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো, দুটো পেঁয়াজ, দু টুকরো আদা আর কয়েক কোয়া রসুন নিয়েছি। এগুলোই এখন আমি মটরের মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ নুন, আর দিচ্ছি দুটো তেজপাতা, গোটায় এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবার ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। প্রায় দশ মিনিট মতো জ্বালানি দিয়েছি। আর মটরটা কেমন সিদ্ধ হয়েছে তোমাদের একটু দেখাই। এই দেখো, চাপ দিলে কিন্তু দু টুকরো হচ্ছে, কিন্তু গলে যাচ্ছে না। মোটামুটি ফিফটি পার্সেন্ট মতো হয়েছে। তবে আমার মশলাটা কিন্তু এই সময় তুলে নিতে হবে। এই মশলাটা ঠান্ডা হলে তারপর আমি পেস্ট করব। আর এইভাবে মশলা রেডি করলে সময়টা অনেকটাই কম লাগে আর খেতেও ভালো লাগে ঘুগনিটা। আর তোমরা যদি প্রেসারে মটর সিদ্ধ করো তাহলে একইভাবে এই মশলাগুলো দিয়ে দেবে, আর তারপরে সিদ্ধ হয়ে গেলে এই মশলাগুলো বের করে পেস্ট করে নেবে। দেখো সবগুলো মশলা তুলে নিয়েছি, এগুলোকে এবার পেস্ট করে নেব ঠান্ডা হলে। আর এদিকে দেখো দুটো বড় সাইজের আলু কেটে টুকরো টুকরো করে রেখেছি, আর এটা দেখো এই যে এরকম সাইজ করেছি। আর এগুলোকে আমি ভালো করে ধুয়েও নিয়েছি। এবার আমি এই মটরের মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে তেলে ভেজে নিতে পারো, তবে আমি খুব কম সময় রান্নাটা করব, সেই জন্য কিন্তু এই মটরের মধ্যে দিয়ে দিলাম। মানে একদম সহজ পদ্ধতিতে যে রান্নাটা করা যায় তেমনই করব। আরও পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এদিকে মশলাটাকেও পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর ওদিকে এবার ঢাকনাটা খুলে দেখব মটরটা সিদ্ধ হয়েছে কিনা। মটর কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এই দেখো, এই মটরটা খুব ভালোভাবে গলে গেছে, মানে বেশিরভাগ মটরটাই কিন্তু গলে গেছে, দুটো একটা গোটা গোটাই রয়েছে। তো এইভাবেই সিদ্ধ করতে হবে মটর। তো চলো এবার এগুলোকে আমি নামিয়ে নিই। আমি কিন্তু এই মটরের জল ছাঁকবো না, এইভাবেই রাখবো।
এবার আমি রান্নাটা করব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ সাদা জিরে। এবার আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটাই দিয়ে দেবো। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি জিরে আর ধনে গুঁড়ো, অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য অল্প একটু মশলার জল দিয়ে দিচ্ছি। মশলাটা প্রায় তিন মিনিট মতো কষিয়ে নিয়েছি, আর এতে করে কিন্তু মশলার কালারটা খুব সুন্দর এসছে। এই দেখো, আর মশলাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি প্রায় দুশো গ্রাম মতো চিকেন, আর এটা কিন্তু হাড় ছাড়া চিকেন নিয়েছি, আর এরকম ছোট ছোট পিস করেছি, এটাই দিয়ে দেবো। এবার এই মশলার সাথে চিকেনটা একটুখানি কষিয়ে নেব। আমি মটর সিদ্ধের সময় তো এক চামচ নুন দিয়েছিলাম, আর এখন তরকারির স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি প্রায় হাফ চামচ মতো নুন। মশলার সাথে মাংসটা প্রায় তিন মিনিট মতো একটু কষিয়ে নিলাম। এবারে আমি সিদ্ধ করে রাখা আলু আর মটর দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি নর্মাল জল। দেখো এক কড়া chicken ghugni হচ্ছে। এবার ওপর থেকে দিয়ে দেবো কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা ধনে পাতা কুচি। এবার আমি ঘুগনিটা ভালো করে ফুটিয়ে নেব। চিকেন ঘুগনিটা প্রায় পাঁচ থেকে ছ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, আর দেখো কতটা ঘন হয়ে গেছে। আর যেটুকু ঝোল দেখতে পাচ্ছ এটা কিন্তু ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে, যেহেতু মটর আছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, ওপর থেকে অল্প একটু ধনে পাতা কুচি, এটা দেখতে সুন্দর লাগার জন্য। কত সহজে রেডি করে নিলাম এই চিকেন ঘুগনিটা। তো চলো এবার নামিয়ে নিই একটা পাত্রে। চিকেন ঘুগনিটা পুরো পাত্র ভর্তি হয়ে গেছে আর দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। চিকেন ঘুগনিটা নামানোর পর পরিবেশনের জন্য একটা গভীর পাত্রে নিয়ে নিয়েছি। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ কুচি, অল্প একটু টমেটো কুচি, শসা কুচি, লঙ্কা কুচি, পাতিলেবুর রস, ধনে পাতা কুচি।
আর সবশেষে দিয়ে দিচ্ছি অল্প একটু ঝুরি ভাজা। এইভাবে যদি chicken ghugni পরিবেশন করা হয় তাহলে কিন্তু সবার খাওয়ার ইচ্ছেটা দ্বিগুণ বেড়ে যাবে। চিকেন ঘুগনিটা পরিবেশনের জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। তোমাদের দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো আমি একটু খেয়ে বলি এর স্বাদটা কেমন হয়েছে। আমি অল্প করে ছোট একটা বাটিতে নিয়ে নিয়েছি, এবার একটু খেয়ে দেখি। চিকেন সমেত নিয়েছি। হুম, চিকেনটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে আর টেস্টটাও অসাধারণ। যে মশলাগুলো দিয়েছি সেগুলো তো আমি মটরের সাথে সিদ্ধ করেছি, সেই জন্য মটরের স্বাদটাও কিন্তু বেশ ভালোই এসছে। তোমরা কারা কারা আমার মতো করে রান্না করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো বন্ধুরা, আজকের এই chicken ghugni রেসিপিটা আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই করে বন্ধুদের সাথে শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। হুম, দারুণ লেগেছে কিন্তু।